ও মাওলা, তুমি এই হাজারীবাগের বউবাজারের ময়দানের দিকে তাকাইয়া দেখো, এই বান্দাগুলা দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই মাওলা, ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, তোমাকে রাজি খুশির উদ্দেশ্যে ময়দানে বইসা রইছে। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নিও, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, ওই রমজান মাসে এমন এক দামি মাস, আমার মাওলা হাদিসের ভিতরে জানাইয়া দিছে, হাদিসে কুদসির ভিতরে আমার নবীও জানাইয়া দিছে, রমজান মাসে যে ব্যক্তি এমন ইবাদত করবা, রমজান মাসের বড় ইবাদত হইল রোজা, আর এই রোজার বিনিময়ে আমার মাওলা এই জন্য নিজেই দিয়া দিবে। কারণ দুনিয়ার ভিতরে যখন আপনি রোজা রাখবেন, দেখবেন যখন দুপুর বেলা হইয়া যায় আপনার পানির পিপাসা লাইগা যায়, তখন আপনার ঘরের ভিতরে পানিও থাকে, ফ্রিজের ভিতরে ঠান্ডা পানি থাকে, লেবুর পানিও থাকে, তারপরেও কিন্তু বান্দাবান্দি খায় না। আমার মাওলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা তাকাইয়া দেখ, আমি ওই বান্দাবান্দিকে যখন দুনিয়ায় বানাইতে চাইছিলাম তোরা বলছিলি বানানো লাগবে না, এখন তাকাইয়া দেখ ওর সামনে ঠান্ডা পানি, কিন্তু খায় না। ফেরেশতারা কেন খায় না? ফেরেশতারা বলে, মাবুদ গো তোমার ভয়। বলে আর কেন খায় না? বলে তোমার জান্নাতের আশায় খায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন দুপুর পার হইয়া বিকালবেলা চইলা আসছে, তখনও আস্তে আস্তে পানির পিপাসা আরো বাড়ে। তখনও বান্দাবান্দির সামনে পানি আছে, ঠান্ডা পানি লুকাইয়া রুমের ভিতরে খাইতে পারত, কিন্তু একদিন পানি খায় নাই, পানি পান করে নাই, খাবারও খায় নাই। এখন যখন ইফতারের সময় হইয়া গেছে, 10 মিনিট বাকি আছে, ইফতারির সামনে নিয়ে প্লেটের ভিতরে তরমুজ আছে, ফল আছে, কত কিছু ইফতারি প্লেটের ভিতরে আছে। আমার মাওলা বলে, ফেরেশতারা তাকাইয়া দেখ, আমার ওই বান্দা বান্দি তোরা বলছিলি আমার বান্দা বান্দিরে বানানো লাগবে না, এখন তাকাইয়া দেখ ওরা সামনে ইফতারি নিয়ে বইসা রইছে, হাতে শক্তিও আছে, জবানে স্বাদও আছে, তারপরেও খায় না, খায় না। হে ফেরেশতারা, তোরা আমারে বল, এই বান্দা বান্দি এখন কেন খায় না? ফেরেশতারা বলে, মাবুদ গো, তোমার আযাবের ভয়, তোমাকে পাওয়ার জন্য, তোমার জান্নাত পাওয়ার জন্য বান্দা বান্দি খায় না। আমার মাওলা বলে, হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যারা আমার ভয় আমারেও দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, যারা আমারে না দেখিয়াই আমার ভয় ইফতারি সামনে নিয়েও ইফতারি খায় না, আমি বান্দা বান্দি সবাইকে মাফ করিয়া দিলাম। আমার মাওলা বলে, এই জন্য আমি রোজার প্রতিদান নিজের হাত দিয়া দিব। যেহেতু আমার মাওলা শুধু রোজাটা আমার জন্যই রাখছে, অন্য জায়গায় আমার মাওলা বলে আনা উজুজি বিহি উজুজা বিহি, আমি মাওলা এই বান্দা বান্দির রোজার প্রতিদান আমি মাওলা নিজেই হইয়া যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই যাই রমজান মাস এমন একটা দামি মাস। আমার নবী তো বলে দুর্বল আমরা উম্মত, আমার নবী বলে আমার উম্মতেরা দুর্বল উম্মত, আগেকার নবীর উম্মতেরা বেশি হায়াত পাইছে, বেশি বেশি ইবাদত করছে, আমাদের হায়াত কম। আমার মাওলা জানাইয়া দেয়, বন্ধু দুনিয়ার সব নবীরা আমার বন্ধু, আপনিও আমার বন্ধু, তবে পার্থক্য হইল দুনিয়ার সমস্ত নবী রাসূলরা আমি মাওলার আশেক, আর আমি মাওলা হইলাম নবী আপনার আশেক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা বলে, নবী আপনি টেনশন করিয়েন না, নবী টেনশন করিয়েন না, আপনার উম্মত আপনার উম্মতগুলার যদিও হায়াত কম, আমি এমন রমজান মাস দিয়া দিলাম, অন্য অন্য নবীর উম্মতেরা 1000 মাস বৈশা যে ইবাদত করবে, যে 1000 মাস ইবাদত কইরা যেই সব পাবে, আমি মাওলা আপনার মোহাব্বতে আপনার উম্মতকে রমজান মাসে এক রাত্রের ইবাদতের সব দিয়ে দিব। অন্য অন্য উম্মতেরা 1000 মাস পাওয়ার পরেও যে ইবাদত করলে যেই পরিমাণ সব পাইছে, আমার মাওলা বলে রমজান মাসে এমন একটি রাত্র আমি দিয়া দিলাম, ওই রাত্র যদি ইবাদত করতে পারো আমি ওই 1000 মাসের চেয়েও বেশি সব দিয়া দিব। সেই রাত্রটা কোন রাত্র বলেন? কদরের রাত্র। ভাইরা আমি পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, আমার মাওলারে নিয়া কবরে যাও। রমজান মাস সামনে আসছে, রোজা রাখবা, গুনার কাজ করবা না, নেকের আমল সারবা না, মা বাবারে কষ্ট দিবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা বাবারে কষ্ট দিবা না, রোজা ভাঙবা না, রোজা রাখবা, নামাজ সারবা না, বেপর্দায় চলবা না। বাবা, ওই রমজান মাস এমন একটা দামি মাস, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। এ মাসের কত ফজিলাত, এ মাসের কত ফজিলাত, জানো কি মুসলিম জাতি।
ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ও আমার ভাইরা, পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, আমার মাওলারে নিয়ে কবরে যাও। দুই ফোঁটা চোখের পানি ফালাই আজকে এই ময়দানে যদি মাওলারে ডাকতে পারো, তওবার মতো যদি তওবা করতে পারো, আমার মাওলা বলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি মাওলার দরবার নৈরাশ হওয়ার দরবার না। তোরা গুনাহ করবি, আমি মাওলা জানি, তোদেরকে নফস দিছি, চেষ্টা করার পরেও গুনাহ হইয়া যাবে। আমি মাওলা এই জন্য তোদের জন্য তওবার দরজা খোলা রাখছি। বান্দা বান্দি আয় আয়, পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফালাইছ, তারপরেও নৈরাশ হইস না, তুই আমার দরবারে আয় আয় আয়। মেরি দরওয়াজা কভি বন্ধ নেহি হোতা, আমি মাওলার দরজা তোদের জন্য 24 ঘন্টা খোলা। তোরা আমি মাওলার কাছে তওবা করতে দেরি, আমি তোমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করতে দেরি করব না। আমার মাওলার কাছে তওবার মতো তওবা করবা, যদি নিয়াত খাঁটি হয়। রোজা রাখবা, রোজা ছাড়বা না, নামাজ ছাড়বা না, তারাবি নামাজ ছাড়বা না, তাহাজ্জুদ পড়বা, মা বাবারে কষ্ট দিবা না, গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা, দাড়ি কামাবা না, মা বোনেরা বেপর্দায় চলবা না। নিয়াত যদি খাঁটি হয়, দুইটা হাত আমার মাওলারে দেখাইয়া দাও, জোরে একটা ডাক দাও আল্লাহ। আমার মাওলা দেখুক এই বান্দা বান্দিগুলা আমার মাওলারে এখন তাহাজ্জুদের সময় ডাকতেছে, আবার একটা ডাক দেন আল্লাহ। আমার সাথে সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও দয়ার মালিক, আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন আল্লাহ, আপনি তো এখন প্রথম আসমানে চইলা আসছেন। আল্লাহ আল্লাহ, আমরা ভিক্ষুকের মতো হাত তুলছি মালিক, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই। দুনিয়ায় ভিক্ষুক ভিক্ষা করে, এক দরজায় না পাইলে অন্য দরজায় যায়, আর এক দরজায় না পাইলে আর একজনের কাছে যায়। মাওলা, আপনার দরজা ছাড়া আমাদের তো আর কোনো দরজা নাই। ও ভাইরা, দুই ফোঁটা চোখের পানি ফালাও, যদি কান্না না আসে কান্নার বাহানা করো। নবী বলে ইবুকু ইবুকু ফাইল্লাম তাবুকু ফাতাবাকু, যদি কান্না না আসে উম্মতেরা কান্দ কান্দ, কান্না না আসে কান্নার বাহানা কর, তাতেও সওয়াব। নবী বলে মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই চক্ষু আমার মাওলার ভয়ে কাঁদবে ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না। ভাইরা, দুই ফোঁটা চোখের পানি ফালানোর চেষ্টা করো। কার মা নাই, কার বাবা নাই, এই ময়দান শেষ করিয়া কেউ মাকে মা বলিয়া বাড়ি গিয়া ডাক দিবা, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবারে সন্তান। আর এই ময়দানে এমন হতভাগাও আছে, জানি না কার মা নাই বাবা নাই। যার মা বাবা নাই সে জানে মা বাবা কি জিনিস। আল্লাহ, আমরা যারা ময়দানে হাত তুলছি, দেখেন মাওলা, স্টেজের ভিতরে আমার বাচ্চারা কান্দে, আমাদের মাদ্রাসা ছোট ছোট বাচ্চারা কান্দে, আমার ইব্রাহিম ভাই কান্দে, মসজিদের ইমাম সাহেব কান্দে, ময়দানের ভিতরে আমার ভাইরা কান্দে, আমার যুবক ব্যবসায়িক ভাইরা কান্দে। আল্লাহ, এই ময়দানে কেউ অটো চালায়, কেউ ভ্যান চালায়, কেউ কাঁচামালের ব্যবসা করে, কেউ দোকানদারি করে, বউ বাজারে মালিক, তারপরেও তোমারে বলে নাই। এই তাহাজ্জুদের সময় তোমার কাছে হাত তুলছে আল্লাহ, তুমি কালিয়াতে ফিরাইয়া দিও না, আমাদের সবার গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও। আল্লাহ, যত গুনাহ করছি, কবিরা গুনাহ সগীরা গুনাহ, জানিয়া না জানিয়া অজানা, গোপনে প্রকাশ্যে আল্লাহ যত গুনাহ করছি, তুমি তো দয়ার মাওলা, দয়ার দিকে তাকাইয়া গুনার দিকে না তাকাইয়া নেক নজরে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। গুনার কারণে তাড়াইয়া দিয়েন না।
আল্লাহ এই ময়দানে যারা হাত তুলছে আল্লাহ, যারা এই মাহফিলের পিছনে খেদমত করলো, এই বাজারের ব্যবসায়িক ভাইরা বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে আল্লাহ, বিশেষ করে আমার ওসমান নুরি, ওসমান গনি নুরি, তারপর আমার ইব্রাহিম ভাই সহ আল্লাহ মসজিদের ইমাম সাহেব ভাই সহ যারা খেদমত করছে আল্লাহ, আল্লাহ ওরা তো তোমার পাগল, তোমার জান্নাতের বাগান বানাইছে আল্লাহ। ওরা এই ব্যবসায়িক ভাইরাই বাজারে চাইলে গান বাজনা বানাইতে পারত, কিন্তু গান বাজনা না বানাইয়া জান্নাতের বাগান বানাইছে। মাওলা তুমি খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ, তুমি আমার ওসমানের মাফ করিয়া দাও আল্লাহ, ওসমানের তুমি কবুল করিয়া নাও আল্লাহ, তুমি ওসমানকে দিনের খেদমতের জন্য কবুল করিয়া নাও আল্লাহ, আমার ইব্রাহিম ভাইকে কবুল করিয়া নাও আল্লাহ, ইব্রাহিম ভাইয়ের মাদ্রাসাকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ, মাদ্রাসার ছাত্রদেরকে, ওস্তাদদেরকে সবাইকে কবুল করিয়া নাও আল্লাহ। যারা এই মাহফিলের পিছনে শ্রম দিল, বুদ্ধি দিয়ে, কষ্ট দিয়ে, টাকা পয়সা দিয়ে আল্লাহ, যারা দান সৎকা করছে মালিক, এই দান সৎকার উসিলা করিয়া, মাহফিলের উসিলা করিয়া কেয়ামতের ময়দানে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করিয়া দিও আল্লাহ। আল্লাহ এই ময়দানে আমার অনেক ব্যবসায়িক ভাইরা হাত তুলছে আল্লাহ, জানি না কার কি মনের আশা মাওলা, তুমি তো সবার অন্তরের দিকে তাকাইয়া রইছ, তুমি সকলের মনের নেক আশা পুরা করিয়া দাও আল্লাহ। এই মাহফিলকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ, এলাকাবাসীর জন্য মাহফিলকে হেদায়েতের উসিলা বানাইয়া দাও, মা বোনদেরকে পর্দানিশি আবেদা বানাইয়া দাও আল্লাহ, মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ, আমার মিডিয়ার ভাইকে তুমি কবুল করিয়া নাও। আমার এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও হাত তুলছে আল্লাহ, ওরা কত কষ্ট করিয়া মাদ্রাসায় থাকে, মা বাবারে বাড়িতে রাইখা, ওস্তাদে মার দেয়, তারপরেও পাশে যাইয়া কান্দে, মা বাবার সাথে ফোনেও কথা বলতে পারে না, তারপরেও মাদ্রাসা সাইরা তোমারে সাইরা যায় না আল্লাহ, তোমার জন্য মাদ্রাসায় আসছে আল্লাহ। আমার যেই বাচ্চারা চারজনে পাগড়ি লইল মাওলা, তুমি ওদেরকে কবুল করিয়া নাও আল্লাহ, ওদের উসিলা করিয়া, এই মাদ্রাসার উসিলা করিয়া এলাকাবাসীর ভিতরে মিল মোহাব্বত পয়দা করিয়া দাও, এলাকাবাসীর সবার ভিতরে মাদ্রাসার সাথে সম্পর্ক বাড়াইয়া দাও আল্লাহ। এই ছাত্রদেরকে কিয়ামতের ময়দানেও তুমি কবুল করিয়া নিও আল্লাহ, ওদের অভিভাবকদেরকে কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ আমার ওসমানের তোমার হাতে সোপর্দ কইরা দিলাম, আল্লাহ সকল ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ সবাই তওবার নিয়ত করছে মাওলা, জীবনে আর গুনার কাজ ছাড়বে না আল্লাহ, নেকের কাজ ছাড়বে না, গুনার কাজ করবে না মাওলা, তুমি কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ রোজা রাখবে মাওলা, সামনে 30টা রোজা যেন রাখতে পারে সেই তৌফিক দিয়া দিও আল্লাহ। আল্লাহ বেশি বেশি ইবাদত করার তৌফিক দিয়া দিও আল্লাহ। আল্লাহ শয়তানের ধোঁকা থেকে হেফাজত করিও আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দিও আল্লাহ। আমার ব্যবসায়িক ভাইদের ব্যবসায় বরকত বাড়াইয়া দিও আল্লাহ। আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি আবু বকর ওমরের মতো কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ দেশের ভিতরে মাওলা তুমি শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। দেশের ভিতরে আল্লাহ যত রকমের যা কিছু চলতেছে মাওলা সব বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। সকল ধরনের অরাজকতা থেকে আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ ইসলামী দেশ হিসাবে আমাদের দেশকে কবুল করিয়া নাও আল্লাহ। ইসলামী দলগুলোর ভিতরে ঐক্যের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। দেশের ভিতরে তুমি শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। আমরা যারা সফরে আছি মাওলা তুমি আমাদের সফরকে নিরাপদ করো আল্লাহ। আল্লাহ আমাদের বক্তারা যে ভাইরা যে যে জায়গায় সফরে আছে মাওলা তুমি সফরকে আল্লাহ তোমার কুদরতি হাতে হেফাজত করিও আল্লাহ। আমাদের বাড়িতে স্ত্রী সন্তানদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। জানি না এই ময়দানে কার মা নাই বাবা নাই আল্লাহ, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। আমাদের যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ নেক হায়াত দিয়া দিও আল্লাহ। এই মাহফিলকে তুমি কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করিয়া নিও আল্লাহ। আমরা যারা হাত তুলছি আমাদের সবাইকে মাফ করিয়া দিও আল্লাহ। মক্কা মদিনায় সফরের নিয়ত করছি, দ্রুত ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। আমার তোমার কাছে শেষ দরখাস্ত আল্লাহ, জানি না কোন দিন কার কোথায় মরণ আসবে আল্লাহ। স্টকিন মৃত্যু দিও না, দুর্ঘটনায় মৃত্যু দিও না।